বাংলাদেশে এমন কিছু কোম্পানি আছে যাদের আয় বছরে হাজার হাজার কোটি টাকা, যারা শুধু দেশের মধ্যে নয়, দেশের বাইরেও বিশাল ব্যবসা চালায়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সবচেয়ে ধনী দশটি কোম্পানির কথা এবং কে করেছেন এই প্রতিষ্ঠানগুলোর শুরু তাও জানব। শেষ পর্যন্ত দেখুন, কারণ এক নম্বরে থাকা কোম্পানির নাম অনেকেই ভাবতে পারবে না। আমাদের লিস্টের দশ নম্বরে যে কোম্পানিটি রয়েছে তার নাম ট্রান্সকম গ্রুপ। এর প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম লতিফুর রহমান, একজন সৎ ও নীতিনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে সারা দেশে পরিচিত। ট্রান্সকমের রয়েছে মিডিয়া, ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যালস সহ বিভিন্ন খাত। ডেইলি স্টার পত্রিকা, ফিলিপস, প্যানাসোনিক এর মতো ব্র্যান্ড এদের মাধ্যমেই বাংলাদেশে আসে। এটা এমন এক গ্রুপ যারা ব্যবসার পাশাপাশি বিশ্বাসযোগ্যতাকেও গুরুত্ব দেয়। আমাদের লিস্টের নয় নম্বরে রয়েছে যমুনা গ্রুপ। এর প্রতিষ্ঠাতা ছিলেন নুরুল ইসলাম বাবুল। এই কোম্পানির বড় বড় প্রজেক্টের মধ্যে আছে যমুনা ফিউচার পার্ক, যুগান্তর পত্রিকা এবং বিভিন্ন টেক্সটাইল ফ্যাক্টরি। তারা মিডিয়া, রিয়াল এস্টেট এবং টেক্সটাইল খাতে অন্যতম সেরা নাম। আমাদের লিস্টের আট নম্বরে রয়েছে সিটি গ্রুপ, যার প্রতিষ্ঠাতা হচ্ছেন ফজলুর রহমান ভুইয়া। এই গ্রুপ সবচেয়ে বেশি পরিচিত তীর ব্র্যান্ডের জন্য। তেল, চিনি, আটা, ময়দা সহ অনেক কিছু। খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে তারা বাংলাদেশি এক বিশাল জায়গা দখল করে রেখেছে। আমাদের লিস্টের সাত নম্বরে রয়েছে ইউনাইটেড গ্রুপ, যার প্রতিষ্ঠাতা হাসান মাহমুদ রাজা এবং তার পরিবারের সদস্যরা। এই গ্রুপ বাংলাদেশের বড় প্রাইভেট পাওয়ার প্রডিউসারদের মধ্যে একটি। তারা বিদ্যুৎ, শিক্ষা, হাসপাতাল, রিয়েল এস্টেট সব কিছুতেই ছড়িয়ে আছে। ইউনাইটেড হসপিটাল ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি তাদের প্রতিষ্ঠানের অংশ। আমাদের লিস্টের ছয় নম্বরে রয়েছে আবুল খায়ের গ্রুপ, যার প্রতিষ্ঠাতা আবুল খায়ের ভুইয়া। তারা চা, স্টিল, টোব্যাকো, সিমেন্ট সবই বানায়। একেএস স্টিল, শাহী চা এবং আবুল খায়ের টোব্যাকো এই কোম্পানির পরিচিত নাম। চট্টগ্রাম ভিত্তিক এই গ্রুপ দেশের অন্যতম বড় ইন্ডাস্ট্রিয়াল প্রতিষ্ঠান। আমাদের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে এসিআই লিমিটেড, যার প্রতিষ্ঠাতা ডক্টর আনোয়ারুল কাদের। এসিআই এর পণ্য আমরা প্রতিদিন ব্যবহার করি, যেমন Savlon, A C I pure salt, aerosol ইত্যাদি। তারা ফার্মাসিউটিক্যাল, কৃষি ও কনজিউমার পণ্য তিনটি খাতে খুবই শক্তিশালী।
আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে bashundhara গ্রুপ, যার প্রতিষ্ঠাতা আহমেদ আকবর সোবাহান। তাদের প্রজেক্টের মধ্যে রয়েছে Bashundhara city, Bashundhara paper mills, Kaler Kantho এবং বাংলাদেশ প্রতিদিন। এরা দেশের মিডিয়া ও রিয়েল এস্টেট খাতে অন্যতম বড় শক্তি। আমাদের লিস্টের তিন নম্বরে রয়েছে প্রাণ আরএফএল গ্রুপ, যার প্রতিষ্ঠাতা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আমজাদ খান চৌধুরী। তাদের উৎপাদিত পণ্য রপ্তানি হয় একশো চল্লিশটি দেশে। প্রাণ জুস, চানাচুর আর আরএফএল এর চেয়ার বা হাউসহোল্ড পণ্য, এ সবই আমরা চিনি। এই কোম্পানি বাংলাদেশের ব্র্যান্ডকে বিশ্ব দরবারে তুলে ধরেছে। আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে স্কয়ার গ্রুপ, যার প্রতিষ্ঠাতা স্যামসন এইচ চৌধুরী, যিনি ছিলেন একজন দূরদর্শী উদ্যোক্তা। স্কয়ার ফার্মাসিউটিক্যালস বাংলাদেশের সবচেয়ে বড় ঔষধ প্রস্তুতকারক কোম্পানি। এছাড়া স্কয়ার টয়লেট্রিজ, স্কয়ার টেক্সটাইলস সব মিলিয়ে দেশের অন্যতম সম্মানিত কোম্পানি। আর এবারে আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে বেক্সিমকো গ্রুপ, দেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে বৈচিত্র্যময় কনগ্লোমারেট, যার প্রতিষ্ঠাতা সালমান এফ রহমান এবং আহসান এফ রহমান দুই ভাই। তাদের ব্যবসা বিস্তৃত ফার্মাসিউটিক্যাল, জ্বালানি, টেক্সটাইল, IT, এমনকি মিডিয়া খাতেও। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এর ঔষধ পঞ্চাশটিরও বেশি দেশে এক্সপোর্ট হয়। এই কোম্পানির নাম এখন গ্লোবাল লেভেলেও সমাদৃত। এই ছিল বাংলাদেশের সবচেয়ে ধনী দশটি কোম্পানি এবং তাদের প্রতিষ্ঠাতাদের গল্প। আপনাদের মতে কোন কোম্পানিটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বা অনুপ্রেরণাদায়ক? নিচে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আরও এমন কন্টেন্ট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না।